বসন্ত এসে গেছে, আর তাই এবারও ছেদ পড়ল না শুশুনিয়া পাহাড়ে আগুন লাগার ঘটনার। এ যেন ফি বছরের রুটিন হয়ে দাঁড়িয়েছে। পাতাঝরার মরশুম এলেই কে বা কারা শুশুনিয়া পাহাড়ের উপর ঝরে পড়া পাতা এবং শুকনো ডালপালায় আগুন লাগিয়ে দেয়। শুক্রবার সন্ধ্যায় এই আগুন লাগার ঘটনা নজরে পড়ে স্থানীয় বাসিন্দাদের। তারা খবর দেন বন দপ্তরে। অল্প সময়ের মধ্যেই পাহাড়ের ওপরে বাতাসের তীব্রতার দরুন আগুন দ্রুত ছড়াতে থাকে। নিমেষের মধ্যে পাহাড় জুড়ে ছড়িয়ে পড়ে আগুনের শিখা আর ধোঁয়ার কুণ্ডলী। আগুন নিয়ন্ত্রণে আনতে দ্রুত পৌঁছে যায় দমকলের দুটি ইঞ্জিন। প্রায় ঘন্টা দুয়েকের চেষ্টায় আগুন নেভানো সম্ভব হয়। তবে আগুনের গ্রাসে অনেক ছোট ছোট কীটপতঙ্গ, খরগোশ, সাপ ও বন্যপ্রাণী মারা পড়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। এবং এমন আগুন লাগার ঘটনা ঘটতে থাকলে পাহাড়ের বাস্তুতন্ত্র ভারসাম্য হারাবে বলেও মনে করছেন বিশেষজ্ঞরা। বন দপ্তর এই আগুন লাগানো ঠেকাতে প্রচার কর্মসূচি নিলেও তা কার্যত বিফলে গেছে, তার প্রমাণ এই আগুন লাগানোর ঘটনা। তবে দোষীদের ধরতে এবং আগুন লাগার প্রকৃত কারণ চিহ্নিত করতে এবার পাহাড়ে বসানো সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখছে বন দপ্তর। বন দপ্তরের রেঞ্জার এশা বোস জানান, এই আগুন লাগানোর ঘটনা ঠেকাতে এবার বন দপ্তর সিসিটিভির ফুটেজকে হাতিয়ার করার পাশাপাশি সারা পাহাড় জুড়ে নজরদারি জোরদার করছে।
পাহাড়ে ম্যাডাম ফের আগুন লাগলো, কি বলবেন?
হ্যাঁ, আমরা ওই বিকেলে 5টা 5:30 নাগাদ, 5টা নাগাদ খবর পাই যে ওই উঁচু পাহাড়, যেটা বড় পাহাড়ের রক ক্লাইম্বিং করার যে জায়গাটা আছে ওইখানে আগুন লেগেছে। তো দ্রুততার সাথে আমরা আমাদের টিম একটা পাঠিয়ে দিই 15 জনের। তো ওখানে ওরা পাহাড়ের জায়গাটাকে ঘিরে নেয় এবং মোটামুটি 1.5-2 ঘন্টার মধ্যে পাহাড়ে আগুনটা কন্ট্রোলও করে দেয়। প্রকৃত কারণ এখন অবধি আমরা জানতে পারিনি, তবে অবশ্যই আমরা তো তদন্ত করে দেখব এবং যেহেতু আমাদের ওই জায়গাটাতে সিসিটিভি আছে তো আমরা সেটার ফুটেজও চেক করে দেখব। তো যে কোনো কিছু আমরা
পাহাড়ে তো বারে বারে আগুন লাগছে, সচেতনতার প্রচারও করা হচ্ছে, তাহলে কিসের খামতি রয়েছে বলে মনে করছেন?
খামতি রয়েছে সচেতনতাটা লোকজনের মধ্যে সেইভাবে এখনো অবধি তৈরি হতে পারেনি, সেটাই কারণ। এখন তো ধরুন পর্যটনের মরশুমও নয় যে প্রচুর পর্যটক আসছে, তারা আগুন লাগিয়ে দিয়ে চলে যাচ্ছে, সেরকম তো নয়। এখন তো ভিড়ও অনেক কম আছে, লোকাল লোকজনের যাতায়াতটাই বেশি আছে। তো প্রত্যেক মানুষের মধ্যে যতক্ষণ না এই সচেতনতাটা বৃদ্ধি পাবে যে আমি পাহাড়ে আগুনটা লাগাবো না বা কোনো জ্বলন্ত বিড়ি সিগারেট ফেলবো না, ততক্ষণ অবধি এটা আমরা যত চেষ্টাই করি না কেন পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ করাটা সমস্যা।
এখন দেখার বন দপ্তর শেষ পর্যন্ত এই আগুন লাগানোর ঘটনা ঠেকাতে সফল হয় কিনা, তার উপরে নির্ভর করছে শুশুনিয়া পাহাড়ের ওপরের বাস্তুতন্ত্রের ভবিষ্যৎ। Bureau report, Bankura24x7, Susunia.